আসসালামু আলাইকুম, আরবি ভাষা শিক্ষা ক্লাসে সবাইকে স্বাগতম। ফিতর অর্থাৎ মাশরুম, আরবিতে ফিতর এর বাংলা অর্থ হচ্ছে মাশরুম। জাজার অর্থাৎ গাজর, আরবিতে জাজার এর বাংলা অর্থ হচ্ছে গাজর। তমাতিম অর্থাৎ টমেটো, আরবিতে তমাতিম এর বাংলা অর্থ হচ্ছে টমেটো। বামিয়া অর্থাৎ ঢেঁড়স, আরবিতে বামিয়া এর বাংলা অর্থ হচ্ছে ঢেঁড়স। বাসাল অর্থাৎ পেঁয়াজ, আরবিতে বাসাল এর বাংলা অর্থ হচ্ছে পেঁয়াজ। ফাসুলিয়া অর্থাৎ বরবটি, আরবিতে ফাসুলিয়া এর বাংলা অর্থ হচ্ছে বরবটি। দুব্বা অর্থাৎ লাউ, আরবিতে দুব্বা এর বাংলা অর্থ হচ্ছে লাউ। ফিজিল অর্থাৎ মূলা, আরবিতে ফিজিল এর বাংলা অর্থ হচ্ছে মূলা। নানা অর্থাৎ পুদিনা পাতা, আরবিতে নানা এর বাংলা অর্থ হচ্ছে পুদিনা পাতা। কুজবারা অর্থাৎ ধনিয়া পাতা, আরবিতে কুজবারা এর বাংলা অর্থ হচ্ছে ধনিয়া পাতা। খাস অর্থাৎ লেটুস পাতা, আরবিতে খাস এর বাংলা অর্থ হচ্ছে লেটুস পাতা। বাজিনজান অর্থাৎ বেগুন, আরবিতে বাজিনজান এর বাংলা অর্থ হচ্ছে বেগুন। বুতাপ অর্থাৎ কাঁচা খেজুর, আরবিতে বুতাপ এর বাংলা অর্থ হচ্ছে কাঁচা খেজুর। ইদাস অর্থাৎ কারি, আরবিতে ইদাস এর বাংলা অর্থ হচ্ছে কারি। জাঞ্জাবিল অর্থাৎ আদা, আরবিতে জাঞ্জাবিল এর বাংলা অর্থ হচ্ছে আদা। বাসাল অর্থাৎ পেঁয়াজ, আরবিতে বাসাল এর বাংলা অর্থ হচ্ছে পেঁয়াজ। গারা অর্থাৎ লাউ, আরবিতে গারা এর বাংলা অর্থ হচ্ছে লাউ। বাতাতাস অর্থাৎ গোলালু, আরবিতে বাতাতাস এর বাংলা অর্থ হচ্ছে গোলালু। মালফুব অর্থাৎ বাঁধাকপি, আরবিতে মালফুব এর বাংলা অর্থ হচ্ছে বাঁধাকপি। ক্ষুদ্রা অর্থাৎ শাকসবজি, আরবিতে ক্ষুদ্রা এর বাংলা অর্থ হচ্ছে শাকসবজি। তাব্বাক অর্থাৎ রান্না করা, আরবিতে তাব্বাক এর বাংলা অর্থ হচ্ছে রান্না করা। সাবানাক অর্থাৎ শাক, আরবিতে সাবানাক এর বাংলা অর্থ হচ্ছে শাক। বেদিনজান অর্থাৎ বাগুন, আরবিতে বেদিনজান এর বাংলা অর্থ হচ্ছে বাগুন। খিয়ার অর্থাৎ শশা, আরবিতে খিয়ার এর বাংলা অর্থ হচ্ছে শশা। তুম অর্থাৎ রসুন, আরবিতে তুম এর বাংলা অর্থ হচ্ছে রসুন। দুরা অর্থাৎ ভুট্টা, আরবিতে দুরা এর বাংলা অর্থ হচ্ছে ভুট্টা। কুসা অর্থাৎ দুন্দল, আরবিতে কুসা এর বাংলা অর্থ হচ্ছে দুন্দল। লেমন অর্থাৎ লেবু, আরবিতে লেমন এর বাংলা অর্থ হচ্ছে লেবু। কুবরি অর্থাৎ সেতু, আরবিতে কুবরি এর বাংলা অর্থ হচ্ছে সেতু। পিসা অর্থাৎ নারী, আরবিতে পিসা এর বাংলা অর্থ হচ্ছে নারী। খাজান অর্থাৎ ড্রাম, আরবিতে খাজান এর বাংলা অর্থ হচ্ছে ড্রাম। হৃদ অর্থাৎ চাই, আরবিতে হৃদ এর বাংলা অর্থ হচ্ছে চাই। নামুস অর্থাৎ মশা, আরবিতে নামুস এর বাংলা অর্থ হচ্ছে মশা। জুবাব অর্থাৎ মাছি, আরবিতে জুবাব এর বাংলা অর্থ হচ্ছে মাছি।
জালান অর্থাৎ রাগ করা, আরবিতে জালান এর বাংলা অর্থ হচ্ছে রাগ করা। ইমশি অর্থাৎ হাঁটা, আরবিতে এমশি এর বাংলা অর্থ হচ্ছে হাঁটা। শান্তা অর্থাৎ ব্যাগ, আরবিতে শান্তা এর বাংলা অর্থ হচ্ছে ব্যাগ। মেতে অর্থাৎ কখন, আরবিতে মিতা এর বাংলা অর্থ হচ্ছে কখন। আতি অর্থাৎ দেওয়া, আরবিতে আতি এর বাংলা অর্থ হচ্ছে দেওয়া। এবি অর্থাৎ চাই, আরবিতে এবি এর বাংলা অর্থ হচ্ছে চাই। আখু অর্থাৎ বাই, আরবিতে আখু এর বাংলা অর্থ হচ্ছে বাই। এস অর্থাৎ কি, আরবিতে এস এর বাংলা অর্থ হচ্ছে কি। রু অর্থাৎ যাওয়া, আরবিতে রু এর বাংলা অর্থ হচ্ছে যাও। বাক্কালা অর্থাৎ দোকান, আরবিতে বাক্কালা এর বাংলা অর্থ হচ্ছে দোকান। হাদা অর্থাৎ এটা, আরবিতে হাদা এর বাংলা অর্থ হচ্ছে এটা। মুদির অর্থাৎ বস, আরবিতে মুদির এর বাংলা অর্থ হচ্ছে বস। আনা অর্থাৎ আমার, আরবিতে আনা এর বাংলা অর্থ হচ্ছে আমার। আবগা অর্থাৎ লাগবে, আরবিতে আবগা এর বাংলা অর্থ হচ্ছে লাগবে। তারতিব অর্থাৎ পৌঁছানো, আরবিতে তারতিব এর বাংলা অর্থ হচ্ছে গুছানো। গুরফা অর্থাৎ কক্ষ, আরবিতে গুরফা এর বাংলা অর্থ হচ্ছে কক্ষ। সাগির অর্থাৎ ছোট, আরবিতে সাগির এর বাংলা অর্থ হচ্ছে ছোট। মিয়া মিয়া অর্থাৎ খুব ভালো, আরবিতে মিয়া মিয়া এর বাংলা অর্থ হচ্ছে খুব ভালো। বেত অর্থাৎ বাসা, আরবিতে বেত এর বাংলা অর্থ হচ্ছে বাসা। ইনতা অর্থাৎ আপনি, আরবিতে ইনতা এর বাংলা অর্থ হচ্ছে আপনি। শিল অর্থাৎ নেওয়া, আরবিতে শিল এর বাংলা অর্থ হচ্ছে নেওয়া। জাওয়াল অর্থাৎ মোবাইল, আরবিতে জাওয়াল এর বাংলা অর্থ হচ্ছে মোবাইল। সোয়াইয়া অর্থাৎ কম, আরবিতে সোয়াইয়া এর বাংলা অর্থ হচ্ছে কম বা অল্প। নফর অর্থাৎ লোকজন, আরবিতে নফর এর বাংলা অর্থ হচ্ছে লোক বা লোকজন। লেকিন অর্থাৎ কিন্তু, আরবিতে লেকিন এর বাংলা অর্থ হচ্ছে কিন্তু। কালাম অর্থাৎ কথা, আরবিতে কালাম এর বাংলা অর্থ হচ্ছে কথা। সহি অর্থাৎ সঠিক, আরবিতে সহি এর বাংলা অর্থ হচ্ছে সঠিক। সবুর অর্থাৎ ধৈর্য, আরবিতে সবুর এর বাংলা অর্থ হচ্ছে ধৈর্য। আকদার অর্থাৎ মালামাল, আরবিতে আকদার এর বাংলা অর্থ হচ্ছে মাল বা মালামাল। খাল্লি অর্থাৎ রাখো, আরবিতে খাল্লি এর বাংলা অর্থ হচ্ছে রাখো। গোল অর্থাৎ বলা, আরবিতে গোল এর বাংলা অর্থ হচ্ছে বলা। মাসুল অর্থাৎ দায়িত্ব, আরবিতে মাসুল এর বাংলা অর্থ হচ্ছে দায়িত্ব। ময়া অর্থাৎ পানি, আরবিতে ময়া এর বাংলা অর্থ হচ্ছে পানি। বারিদ অর্থাৎ ঠান্ডা, আরবিতে বারিদ এর বাংলা অর্থ হচ্ছে ঠান্ডা। কুল্লু অর্থাৎ সব, আরবিতে কুল্লু এর বাংলা অর্থ হচ্ছে সব।
রতুবা অর্থাৎ গাম বা ভিজে, আরবিতে রতুবা এর বাংলা অর্থ হচ্ছে গাম বা ভিজে। ফিক্কির অর্থাৎ চিন্তা করা, আরবিতে ফিক্কির এর বাংলা অর্থ হচ্ছে চিন্তা করা। এন্তেজার অর্থাৎ অপেক্ষা করা, আরবিতে এন্তেজার এর বাংলা অর্থ হচ্ছে অপেক্ষা করা। কাম হিসাব অর্থাৎ কত হইছে, আরবিতে কাম হিসাব এর বাংলা অর্থ হচ্ছে কত হইছে। ইন্দাক অর্থাৎ আমার নিকট, আরবিতে ইন্দাক এর বাংলা অর্থ হচ্ছে আমার নিকট। মাসাদ অর্থাৎ লিফট, আরবিতে মাসাদ এর বাংলা অর্থ হচ্ছে লিফট। হাম্মাল অর্থাৎ কুলি, আরবিতে হাম্মাল এর বাংলা অর্থ হচ্ছে কুলি। তাইয়েব অর্থাৎ ঠিক আছে, আরবিতে তাইয়েব এর বাংলা অর্থ হচ্ছে ঠিক আছে। শরাব অর্থাৎ পান করা, আরবিতে শরাব এর বাংলা অর্থ হচ্ছে পান করা। আসির অর্থাৎ জুস, আরবিতে আসির এর বাংলা অর্থ হচ্ছে জুস। গুরফা অর্থাৎ রুম, আরবিতে গুরফা এর বাংলা অর্থ হচ্ছে রুম। দাওর অর্থাৎ খুঁজা, আরবিতে দাওর এর বাংলা অর্থ হচ্ছে খুঁজা। হুয়া অর্থাৎ সে, আরবিতে হুয়া এর বাংলা অর্থ হচ্ছে সে। হাতসাই অর্থাৎ চা দাও, আরবিতে হাতসাই এর বাংলা অর্থ হচ্ছে চা দাও। গিজাস অর্থাৎ কাঁচের গ্লাস, আরবিতে গিজাস এর বাংলা অর্থ হচ্ছে কাঁচের গ্লাস। হাম্মাম অর্থাৎ বাথরুম, আরবিতে হাম্মাম এর বাংলা অর্থ হচ্ছে বাথরুম। মঞ্জিল অর্থাৎ বাড়ি, আরবিতে মঞ্জিল এর বাংলা অর্থ হচ্ছে বাড়ি। বাব অর্থাৎ দরজা, আরবিতে বাব এর বাংলা অর্থ হচ্ছে দরজা। মিরোয়া অর্থাৎ আয়না, আরবিতে মিরোয়া এর বাংলা অর্থ হচ্ছে আয়না। সিক্কা অর্থাৎ ফ্ল্যাট, আরবিতে সিক্কা এর বাংলা অর্থ হচ্ছে ফ্ল্যাট। সীতাতুন অর্থাৎ ট্যাপ, আরবিতে সীতাতুন এর বাংলা অর্থ হচ্ছে ট্যাপ। জর্দিয়া অর্থাৎ প্লাস, আরবিতে জর্দিয়া এর বাংলা অর্থ হচ্ছে প্লাস। সাকুস অর্থাৎ হাতুড়ি, আরবিতে সাকুস এর বাংলা অর্থ হচ্ছে হাতুড়ি।
খিয়ার অর্থাৎ শশা, আরবিতে খিয়ার এর বাংলা অর্থ হচ্ছে শশা। রুজ অর্থাৎ ভাত, আরবিতে রুজ এর বাংলা অর্থ হচ্ছে ভাত। তুম অর্থাৎ রসুন, আরবিতে তুম এর বাংলা অর্থ হচ্ছে রসুন। বাসাল অর্থাৎ পেঁয়াজ, আরবিতে বাসাল এর বাংলা অর্থ হচ্ছে পেঁয়াজ। আদাস অর্থাৎ ডাল, আরবিতে আদাস এর বাংলা অর্থ হচ্ছে ডাল। লাহাম অর্থাৎ মাংস, আরবিতে লাহাম এর বাংলা অর্থ হচ্ছে মাংস। গানাম অর্থাৎ ছাগল, আরবিতে গানাম এর বাংলা অর্থ হচ্ছে ছাগল। সামাক অর্থাৎ মাছ, আরবিতে সামাক এর বাংলা অর্থ হচ্ছে মাছ। বাক্কার অর্থাৎ গরু, আরবিতে বাক্কার এর বাংলা অর্থ হচ্ছে গরু। বাজিনজান অর্থাৎ বেগুন, আরবিতে বাজিনজান এর বাংলা অর্থ হচ্ছে বেগুন।
মুখাদ্দা অর্থাৎ বালিশ, আরবিতে মুখাদ্দা এর বাংলা অর্থ হচ্ছে বালিশ। দৌড় অর্থাৎ ফ্লোর, আরবিতে দৌড় এর বাংলা অর্থ হচ্ছে ফ্লোর। সালা অর্থাৎ বসার ঘর, আরবিতে সালা এর বাংলা অর্থ হচ্ছে বসার ঘর। জালান অর্থাৎ রাগ করা, আরবিতে জালান এর বাংলা অর্থ হচ্ছে রাগ করা। আলাতুল অর্থাৎ সবসময়, আরবিতে আলাতুল এর বাংলা অর্থ হচ্ছে সবসময়। ইস্তেকবাল অর্থাৎ অভ্যর্থনা, আরবিতে ইস্তেকবাল এর বাংলা অর্থ হচ্ছে অভ্যর্থনা। দায়িফ অর্থাৎ মেহমান, আরবিতে দাইফ এর বাংলা অর্থ হচ্ছে মেহমান। হাজিন অর্থাৎ দুঃখিত, আরবিতে হাজিন এর বাংলা অর্থ হচ্ছে দুঃখিত। মরুয়া অর্থাৎ ফ্যান, আরবিতে মরুয়া এর বাংলা অর্থ হচ্ছে ফ্যান। তমা অর্থাৎ লুবি, আরবিতে তমা এর বাংলা অর্থ হচ্ছে লুবি। মাসা অর্থাৎ বিকেল, আরবিতে মাসা এর বাংলা অর্থ হচ্ছে বিকেল। শাউকা অর্থাৎ কাটা, আরবিতে শাউকা এর বাংলা অর্থ হচ্ছে কাটা। খেসাব অর্থাৎ কাঠ, আরবিতে খেসাব এর বাংলা অর্থ হচ্ছে কাঠ। নাবাত অর্থাৎ উদ্ভিদ, আরবিতে নাবাত এর বাংলা অর্থ হচ্ছে উদ্ভিদ। কালা অর্থাৎ ঘাস, আরবিতে কালা এর বাংলা অর্থ হচ্ছে ঘাস। সাজার অর্থাৎ গাছ, আরবিতে সাজার এর বাংলা অর্থ হচ্ছে গাছ। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আবার হাজির হব। সে পর্যন্ত আমাদের এই Arabic to Bangla চ্যানেলের সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে ধন্যবাদ।